আমরা প্রত্যেক দেবদেবীর সাথেই একটা করে তার বাহন লক্ষ্য করে থাকি। এই প্রত্যেকটি দেবদেবীর এই যে বাহনগুলিকে শাস্ত্রে নির্দিষ্টভাবে বর্ণিত করেছে, তার পেছনে কিন্তু নির্দিষ্ট কারণও রয়েছে। সেরকম কারণ হিসাবে বলতে গেলে প্রথমে আপনাদের সামনে একটি উদাহরণ তুলে ধরতে হবে। তো উদাহরণস্বরূপ বলা যাক, যেমন লক্ষ্মী দেবীর বাহন হলো পেঁচা। এই লক্ষ্মী দেবীর কেন পেঁচাকে বাহন করা হলো সেই সাপেক্ষে শাস্ত্রে বলছে যে লক্ষ্মী দেবী হলেন শস্যের প্রতীক। এই শস্য ক্ষেতে যে পোকা মাকড় ইঁদুরের উৎপাত ঘটে, যাদের দ্বারা এই শস্যের হানি ঘটে, সেই শস্যের হানিকারক এই পোকামাকড় ইঁদুরাদিকে পেঁচা নিধন করে এই শস্যকে রক্ষা করে। এই কারণেই এই পেঁচাকে মা লক্ষ্মীর বাহন বলা হয়। এই রকম বিভিন্ন দেবদেবীর বিভিন্ন বাহন নির্ধারণে নির্দিষ্ট যুক্তি রয়েছে, সেগুলি পরবর্তী পর্যায়ে আলোচনা করা যাবে। নমস্কার, ভালো।